অনেক খোঁজাখুঁজি করার পর এই যে আমার বন্ধুটাকে পেলাম। সে এমনি বন্ধু নয়, সে একদম আমার ক্লাস ফ্রেন্ড গণেশ ওর নাম, বাড়ি এখানে দপারত, আদিবাসী ওরা। বল কেমন আছিস?
ব্যাপার কি ব্যাপার?
তোর লাইফ দেখ, তোর দেখ কতদিন দেখিনি সেটা বল। সেই জন্য মনে করলাম দেখি এদিক দিয়ে জন্ম যাচ্ছি, আজকে না ফিরিয়ে আসি, আমার ভিডিও টিডিও করা হবে নি এই বাগান টাগান।
হুম,
ওই গণেশের লাতিটাকে একটু ধরতে হবে। তুই বলিস বদমাইশ, সত্যিই যা বদমাইশ, কঠিন মানে কি, এই দেখ কাদত নামবিছে, নামবে তোর ওই জমির বাড়ি নামিছে, ধানের নামবে কি করছ, এই গাড়ি চাকা ঘুরাছে, ধান খুঁচে থুচে না, বড় পারছে না, তোলা পারছে না, এখনো তোলা পারছে না।
কঠিন বাল বরে বাল। হ্যাঁ, ক্যাঙ্কে কি করবো? হ্যাঁ, বরেই পারছি না। বাপরে, কঠিন শালা মেজাজ গরম করে ফেলবে।
তে বল কি করছিস?
নাই, ও তো বেরিয়ে আলি চলে গেল, কালকে দিয়ে পাঠাচ্ছে, বাজার হয় ইন্ডিয়া দিয়ে পাঠালো।
ইয়াত ওই ইয়াত গেছে ইন্ডিয়াত। তে আমি শুনে তা না চমকি গেছো না যে ভাগ্য ভালো অসুখ ইন্ডিয়া যাইনি তো কথা না, কারবা বলো বিয়া, বৌমা তো তাই তো করলো যে করবা বিয়া, তো বিয়াত গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভেড়া কার এলা এ নাকি?
ভেড়া আমারই হয়।
তো এই করে হঠাৎ করে এত বড় বড় লোক কেমনি হলি রে? ইটার বাড়ি টাড়ি করে একেবারে বিতিকিচ্ছা করে ফেলছিস।
হুম, কাম কাম পাকড়।
এটা কলার বাগান প্রত্যেকটা
এটা হলো আমাদের গ্রামেরই।
গ্রামেরই।
হ্যাঁ, না, ওই বিদ্যাপীঠ চূড়ামণি।
কার দুলাল না গণে ইয়ার? ও তুলামণির শুরু ব্যাপার নয় তো, শুরু ব্যাপার নাকি তুলামণির?
হুম, হ্যাঁ, না, চূড়ামণি হয়।
ও আচ্ছা ঠিক আছে, সেখানে ভিডিও করলেই তা প্রত্যেকটা কলা গাছ একটা করে কেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালোই হয়েছে রে, ওর কপাল ফিরে গেছে। এখানে একটা কলার বাগান, রাস্তা, ওটা রাস্তা, রাস্তার পূর্ব পাশে ওটা ধানের, পুরাটাই ধান।
পূর্ব ওটা ধান ধান। হ্যাঁ,
আর হ্যাঁ পুরাটাই ধান। আর এই সাইডে পেয়ারা বাগান, উত্তর সাইডে পেয়ারা বাগান।
আর হলো পেয়ারা বাগান আছে,
তে পেয়ারা বাগানটাও দেখাবো আপনাদের। চল, এতক্ষণ ধরে গেলেন কলা বাগান, এবার ভুট্টা চাষ।
আর ভুট্টা
এই কেবল একটু ভুট্টা লাগাইছে, চারা চারা গাছ উঠছে।
তারা উঠছে আর কি।
সাইড দিয়ে কলা বাগান, মাঝখান দিয়ে অনেক জমি ধরে ছোট ছোট গাছ উঠছে, ভুট্টার গাছ।
সামনে এটা ওই সামনে এই জমির উত্তর সাইড দেখা যাচ্ছে, ওটা পেয়ারা বাগান। আচ্ছা দেখি তিনি পেয়ারা বাগানটা কেমন। হুম, এবার এটা পেয়ারা বাগান। কয় বিঘা পেয়ারা বাগান এটা?
ইয়ে আছে হলো দু বিঘা, দু বিঘা।
হুম হুম এটা এই যা দেখতেছেন, যা দেখাচ্ছি, এটা আমাদের মহাদেবপুর থানা উত্তরগ্রাম ইউনিয়ন, মানে আমাদের ইউনিয়নই, ইউনিয়নের চারপাশটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সব দেখানো তো সম্ভব হচ্ছে না বা হয়নি। এই আশেপাশের পেয়ারা বাগান ও পেঁপে বাগান, কলা বাগান, এই আর কি। তারপরে সুযোগ হলে দেখা যাক, যতখানি পারি আমি আপনাদেরকে দেখাবো। সাজানো গাঁতানো এবং সুন্দর সুন্দর ফসল আমাদের ইউনিয়নে হয়ে থাকে। ইয়া পড়েনি ওই
কি
চাকরি নাই,
আছে।
তাহলে তো ঘুমান লাগবে তোর দিনে। না রে জমিতে বসে থাকে ঘুমাসো নাকি? এই যেগুলো পলিথিন বান্ধা, এগুলোর মধ্যে পেয়ারা বাঁধাতে হয়। এই যে পেয়ারা বাঁধে রাখছে, প্রত্যেকটা পলিথিনের মধ্যে একটা পেয়ারা আছে। পেয়ারা কেবল ছোট ছোট গুটি হয়েছে। এই পেয়ারাগুলো বড় হবে। এর নাম কেজি পেয়ারা, মানে একটা পেয়ারা প্রায় এক কেজি, দেড় কেজি, হাফ কেজি, মানে এটা যে অবস্থায় থাকে। তুই মদ যাবি নাকি আজকে?
কে
তুই মদ যাবি নাকি?
যাবো সন্ধ্যার দিকে।
ও না, এখন গেলে চল আমার সাথে, আমি যাচ্ছি।
না
তুই মোটর সাইকেল কিনছিস? হ্যাঁ, মোটর সাইকেল কিনছিস? এই পেয়ারার পর এই জমিগুলোতে ছিল আলু, আলু চাষ করতো। এই যে জমিগুলোতে আলু চাষ করতো, পটল ছিল, আলু ছিল।
পটল আছে, পটল পটল এগুলো আলু ছিল,
এই যে এটা তো আলু ছিল, এখন ওই যে পটলের গাছ উঠতেছে কেবল।
পটল আছে,
এটা তারপর পটল চাষ হবে, আলু তুলে পটল চাষ। তারপর এই সাইডে আবার এটা তো আলু ছিল।
আখ আখ আখের জমি।
এবার রাখের জমি, এখানে গ্রামে আমরা কুষার বলি।
হ্যাঁ,
তারপরে ওই যে সাইডে আবার কলা বাগান,
পিছনে সাইড।
কুষারের সাইডে। তারপরে কলা বাগান আর কলা বাগান, অনেক কলা বাগান থাকে।
যা পেজ পেজ দিকে দিয়া পেজ দিকে দিয়া যা হয় আর ওই যে পেজ সেরকম পেজ আছে।
ও পেঁয়াজ, আচ্ছা লিয়া লিয়া। এটা কলা বাগান, একটা কলা বাগান তুললাম, পাশাপাশি আর একটা কলা বাগান। প্রত্যেকটা গাছে একটা করে ক্যান পড়ছে, খুবই ভালো লাগতেছে আমাকে। কোনো একটা গাছও মিস মিস নাই, প্রত্যেকটা গাছে একটা ক্যান পড়েছে কলার। কলার ক্যান বলি বলি আমরা, জানি না কোন এলাকায় কোন ভাষা কি ভাষা বলে, কিন্তু আমরা ক্যান বলে থাকি। একটা গাছে একটা কলার can, কলার can miss নেই। তো ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হবে নি। কে রসুল, কি নাম তোমার মোনা? হ্যাঁ, ভালো আছেন? কলার এটা আবার চারা, নতুন করে চারা হচ্ছে এটা। এটার কলার বাগান। আর এটা হচ্ছে পুরাতন কলা, কলার গাছ। এই গাছগুলা কাটে ফেলছে, মানে কলা কাটলে গাছ কাটে ফেলে, এই হচ্ছে কলা গাছের নিয়ম। তো ওটা কাটতেইছে, এখনো কাটাকাটি চলছে। তো ইনশাল্লাহ আবার সঙ্গে থাকেন, দেখা হবে নি। এই জমিটা রসুনের ফসল, এগুলো রসুন চতুর্দিকে বেড়া দিয়ে জমিটা রসুন লাগাইছে, রসুনের ফসল এখানে, পেঁয়াজের ফসল। ওই সাইডে রসুন, এই সাইডে পেঁয়াজ, মানে এই জমিটা রসুন আর পেঁয়াজ, পেঁয়াজের ফসল করে। এবার এই জমিটাতে পেঁয়াজ লাগাইছে সুন্দর করে। এই জমিটা অনেক জমি, অনেক বড়। এই জমিটা পেঁয়াজের ফসল।
পেঁয়াজের পাশে কলা বাগান, কলা বাগান। হুম, ওই পেঁয়াজের দক্ষিণ পাশে কুষার মানে রাখ,
সব আখের মারা গেল ওদিকে।
সব আখ চাষ, সব আখ চাষ চলে। ওই যে আরো দূরে দেখা যাচ্ছে, তার পাশে মেহগনি বাগান, তারপরে তার বাড়ি, তারপরে এগুলো মরিচের
ধানের ফুল দেখাবেন, ধানের ফুল, ধানের ফুল দেখাবেন। তারা
মরিচের চারা, মরিচের চারা এগুলো তুলে বা অন্য জায়গায় লাগাতে হয়। পেঁয়াজের দক্ষিণ দিকে কুষার, তারপরে আরও দূরে তো গ্রামের দিকে বাঁশঝাড়, তারপরে আপনার কুষার চাষ। যে ভেড়াগুলো এগুলো গণেশের আমার বন্ধু, ছাগল ভেড়া।
মেলদের যে ওই ওই পাড়া যায় আট মাস আট মাস।
তুই কি এখন যাচ্ছি সবজি চাষের বাগানের সামনে, সবজি চাষ বাগান। এটা পুকুরের পানি বের হওয়ার জন্যে সুইট গেট, সুইট গেট বানাইছে। এটা পুকুর, ছোটোখাটো একটা পুকুর। বাইরের সাইড দিয়ে বাইরের সাইড দিয়ে বেড়া দিয়ে লাউয়ের গাছের চাষ, লাউ চাষ, ছোট ছোট কেবল এই যে জ্বালা আসতেছে, প্রচুর জ্বালা আসছে আল্লাহ রহমতে। এখন যাচ্ছি ভিতরে, ভিতরে পেঁপে চাষ। এখানে কাঁচা মরিচের চারা, এখানে লাল শাক, আর পুরা জমিটা পেঁপের বাগান, পুরা জমিতে পেঁপের বাগান, পেঁপে। ওরা এই গাছে অনেক পেঁপে ধরছে। এটা পুরো একটা পেঁপের বাগান। সাইড দিয়ে লাউ গাছের চারা, লাউ গাছ, লাউ ছোট ছোট কেবল ধরছে, এখনো বড় হয়নি। পেঁপের চারা এই গাছে ওরাই পেঁপে আছে। এখন ভিতরে যাচ্ছে একটু। একটা জমির এই সাইডে বিশাল পেঁপের বাগান, সাইডে যত বেড়া দেখা যাচ্ছে সবগুলা লাউ চাষ, চাষ। এই সাইডে জমির এটা আবার ড্রাগন চাষ, পুরাটাই পুরাটাই ড্রাগন চাষ, অনেক এরিয়া নিয়ে ড্রাগন চাষ। ড্রাগনের ফল এখন আসেনি।
সাইড দিয়ে লাইট এই যে এক সাইড দিয়ে পেঁপে, এক সাইড দিয়ে ড্রাগন। বিশাল এরিয়া নিয়ে ড্রাগন চাষ। এখনো ফলন ফল ধরেনি ড্রাগনের। ড্রাগন ধরলে আবার দেখাবো না আপনাদের। আমি কখন থেকে খুলছি,
এলা ভিডিও ভালো হবে।
এগুলাতে ভালো হবে। এগুলা প্রিপেয়ার প্রিপেয়ার অ্যাডভার্টাইজ করা লাগবে, খদ্দের ধরা লাগবে, ড্রাগনের অ্যাডভার্টাইজ করা লাগবে।
এই পিপাটা আসবে, ওই ওইটা ওইটা ওইটা
এই যে কত বড় বড় পিপা দেখছেন,
ওইটা পিপাটা বর্ষার মধ্যে লাগাই তো গাছ।
একদম মন ভরা পেঁপে। তে ওয়াজ শুনছে কে?
আওয়াজ আমরাই হ্যাঁ দিন তামানো আজ খালি না, বিশ্বাস হয় না।
তাই নাকি? তাই নাকি? তো ভালোই তো,
আমার তো ইয়ার বেশি বার শুনি নুরুল আমিনের।
হিন্দু মানুষ হয়ে সারাদিন ওয়াজ বাজায়, এরা তো মুসলমানের জন্য ভালো।
মুসলমান এটা তো খারাপ কথা কয় না,
অবশ্যই খারাপ কথা কয় না, কীর্তনত খারাপ কথা কয় না।
না ওই একই নিয়ম।
দুলাদা তুই কেমন আছেন আপনারা বলেন?
এই তো ভালোই আছি।
আমি একবার আসছিলাম, এসে বেশ কয়েকটা দাগ দিছি গেটের থেকে, আপনারা ওই শোনা পাননি হয়তো ওয়াজের জন্যে, ওই ইয়া এই ওয়াজ বাজানোর কারণে হয়তো শোনা পাননি।
ওই অত দূর থেকে ইয়া হয়, তারপর যাই না বস হয় বাঁচতে।
তারপরে চলে গেলাম গণেশের ওটি, যাই গণেশ ওর বউ নাই ইন্ডিয়াত গেছে, মানে প্রতিমার মাও নাই ইন্ডিয়াত গেছে বিয়া খাবা কারবা, এমন করে চিকিৎসা করার জন্য, কিন্তু না বিয়া খাবা ওর বোনের না কারবা।
কি
এই তারপর
ও বোনের না, ওর বোনের বেটা না বেটি হয় কি?
হয় হতে পারে, এই খালি ওই বৌমাক দেখনু।
বোনের বেটা।
আর এ যাই টাউটটা, ছোটো টাউটটা, বিশ্বের সেরা টাউট, ধান বাড়ি কাউ তেম্পার উঠছে না, ওর মা যেমন পিঠে তোলে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে তার দুলাল ইয়া দুলালদা দুলালদার খোঁজ নো, ওই আপনার আব্বা বললো যে ইয়া মাঝে ভিতরে কাজ করছে এই পিপার ইয়া ড্রাগনের,
এটা কেমন? ওটা বা দাগ মানে দুই তো পাবে না কি ওটা?
মানে ওই ঠিক এই দাগ অনুযায়ী গেলে পুরা মাঝখানে ভিডিও হবে
ও দাগের যে বাইরে না করে
না। আখেরা।
রাস্তার ধারে জমিতে হাল চাষ মেশিন দিয়ে। বাইকিরা পোকা খাওয়ার জন্যে।
ওইখানে বিছুন তোলা হচ্ছে, ওইখানে বিছুন তোলা হচ্ছে। আর এইখানে জমিতে জমি তৈরি করা হচ্ছে। এখানে জমিতে ধান লাগাবে, ধান লাগানোর জন্য জমি তৈরি করা হচ্ছে এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো?
আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি চিন্তা করতেছি
না হুম
কি
তারপর তারপর যাচ্ছি মধুপুর, চিন্তা কোনো বিছন তুলছে, এটা জমি লাগানো আছে, আবার হাল চাষ হচ্ছে হয়। তারপর কোনোদিন আসা আছে।
ওই ঘাস কাটতে গেছেন ভাই, বকরিগুলা ঘাস পাচ্ছে না, সামান লাগিয়ে ফেলিছে তো।
যাক, ভালো আছে না? বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো।
যাক, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ঠিক আছে, চলেন।